তো এটা হচ্ছে রোববার সকালের চেহারা। এখন বাজছে এগারোটা। মা ওই সিঁড়িতে বসে বসে এখন খাবার খাচ্ছে, সকালে খাওয়া শেষ করছে। পাপাও বেরিয়ে গেছে কাজে, আর শুভ এখনো বিছনায়। বাচ্চা এখন সাড়ে এগারোটা। প্রত্যেক রোববারে শুভ ছোট বন্ধুকে রোদ্রে ছেড়ে দেয়। দৌড়াদৌড়ি কিছুক্ষণ করলো, ঝাপাঝাপি করার পরে পরে আবার ঢুকিয়ে দেয়। কি করো?
আরে ওকে একটু চুলটা আঁচড়ে দিই, দেখেছো কি করে? এই দেখো, এটা দিলে কি করবে দেখো, রাগে ফেলে দেয়। দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই এই দেখো, দেখেছো? তার এত রাগ।
শুভ এখন ছোট বন্ধুর সঙ্গে খেলা করতে এখন বেরিয়ে যাচ্ছে আড্ডা মারতে।
বন্ধু
রোববার দিন আজকে ছুটি। ভাত বসে গেছে, আর মা এখানে সবজি কাটতেও বসে গেছে। মা কি বানাচ্ছ?
আজকে মাছের মাথা দিয়া ফুলকপি দিয়া মুড়িঘণ্ট হবে আর মাংস হবে, আজকে এই হবে।
এদিকে আসো, কি করছো?
ঝাড়ু দিচ্ছি,
এখন বাজছে আড়াইটা, এখন আবার ঝাড়ু দিচ্ছে। সকালে একবার ঝাড়ু দিয়েছে, এখন আবার ঝাড়ু দিচ্ছে। মুখটা এভাবে কিভাবে জ্বালালে মুখের মধ্যে?
তেলের ছিটা পড়ে গেছে।
কেন কাজ করতে কি দেখে কাজ করতে পারো না?
আরে তেলের ছিটে, তেলকে কি আমি বলতে পারবো যে আমার মুখের মধ্যে না পড়তে?
তো তেলকে বলতে পারবে না, তেলটা তো ঢালার সময় তো একটু দূরে গিয়ে তো ঢালতে পারো।
তা ঠিক একটু অসুবিধা হয়ে গেছে, একটু দাঁড়াও না।
হ্যাঁ,
এবারই পড়েছে আর পড়বে
এবার তো না, তার আগে আরেকবার নাক পুড়িয়ে ফেলেছিল সুপর্ণকার মতন। কি হ্যাঁ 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 হ্যাঁ।
সেবার তো এক কাণ্ড হয়েছিল। এদিকে রান্না সারতে সারতে আমি দুপুরে ঘরের কাজগুলি সেরে নিচ্ছি, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করব।
লঙ্কা চিড়ে দিয়ে দেবো?
এই যে এটা আমার বন্ধু, আর এই যে বন্ধুর বন্ধু, দুজনে মিলে খেলে। বন্ধুর লাইট চোখগুলো পুরো একদম ভিলেনের মতন হয়ে গেছে। বাপরে, পুরো গ্লোয়িং গ্লোয়িং। এই হুম, এতক্ষণ হলো মেকআপটা তো এখন সরাও, নয়টা বাজে, এখন শাড়ি ঠিক করছো, কখন কি করবে?
আজকে ভিডিও বানাতে বানাতে অনেক দেরি হয়ে গেল। তো যেহেতু রোববার, শুভ আজকে মাত্র সময় পায়, তো কি কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। আর অনেক রাত্র হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কালকে থেকে আবার দেখা হচ্ছে। টাটা।
Bye bye.